গাজায় মুসলিম হত্যার প্রতিবাদে বল্লাতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। গাজায় নিরীহ মুসলিম হত্যার প্রতিবাদে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লাতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সাতই এপ্রিল রোজ সোমবার সকাল দশটায় বল্লা এলাকার ছাত্র জনতার ব্যানারে বল্লা করোনেশন হাই স্কুল ও কলেজ গেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বল্লা বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে। মিছিল শেষে বল্লা বাজারের বটতলা চত্বরে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে উক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিল সমাপ্ত করা হয়।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের মুসলিম ভাইদের উপর বর্বর নির্যাতন হচ্ছে। তাদের উপর এমন নির্যাতন হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে আর নেই। যদি আজকে এর থেকে অর্ধেক কিংবা তার থেকে কম কোন রকম নির্যাতন হতো অন্য কোন রাষ্ট্রে অমুসলিমদের উপরে, সারা বিশ্বের মিডিয়া তুলপাড় শুরু করে দিত, তারা বলতো জঙ্গিরা হামলা করেছে। আর আজকে মুসলিম শিশুদেরকে, মুসলিম বৃদ্ধাদেরকে পুরো বিশ্বের মুসলিমরা দেখছে, পুরো বিশ্বের মিডিয়া চুপ রয়েছে তারা যে মুসলিমদেরকে কিভাবে নির্যাতন করে হত্যা করা হচ্ছে, বোমা মেরে হত্যা করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে। পুরা বিশ্বের মিডিয়া মিডিয়া তারা চুপচাপ রয়েছে, তারা কোনো রকম প্রতিবাদ করছে না। কারণ কি? কারণ একটা, এরা মুসলিম। এই মুসলিম হওয়ার কারণে তাদের প্রতিবাদ কেউ করে না।
ফিলিস্তিন আর ইসরায়েল বিষয়টা আমাদের কাছে নতুন নয়, অনেক পুরাতন। আর এরকম করে প্রতিনিয়ত বের হওয়া আমাদের কাছে নতুন নয়, অনেক পুরাতন। খুব কষ্ট লাগে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া আর এইভাবে আন্দোলন করা ছাড়া আমরা কিছু করতে পারি না। অন্তরে রক্তক্ষরণ হয়। আল্লাহ তাআলা যার দোয়া সব থেকে বেশি কবুল করতেন সে হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না এমন কোনো নজির নাই। কিন্তু সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দোয়া করেই তার নিজ ঘরে বদ্ধ থাকেননি, তিনি সশরীরে যুদ্ধ করেছেন। আমরা আন্দোলন করি কিন্তু ফিলিস ইসরায়েলের পণ্য আমরা বয়কট বয়কট করতে পারি না। এখানে আমরা বেশিরভাগ মানুষই পঁচানব্বই পার্সেন্ট পণ্য ব্যবহার করি যেগুলা ইসরায়েলের পণ্য। একটু কল্পনা করুন, আপনার পকেটের টাকা দিয়ে আপনার ভাইদের তারা হত্যা করছে, আপনার পকেটের টাকা খরচ করে আপনাদের ভাইদের তারা খরচ করছে। তাহলে আল্লাহর আসমানের নিচে জমিনের উপর দাঁড়িয়ে আমরা কি শপথ করতে পারি না আজকে থেকে, এইখান থেকে, আজকের পর থেকে আমরা আর কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করব না?
ইসরায়েল মানেই হচ্ছে ইয়াহুদি, আর ইয়াহুদিরাই হচ্ছে মুসলমানের চিরশত্রু।
যদি এই ইসরায়েল আমাদের এভাবে আঁকড়ে ধরে থাকে, দুইশো কোটি মুসলমানরা যদি কিছু না করতে পারে, বুঝে নিয়েন ইমান আমাদের কতটুকু দুর্বল। একটা কথা মনে রাখিয়েন, আপনার সন্তানের জন্য আপনি খাবারের ব্যবস্থা করতে গিয়েছেন, এসে দেখেন আপনার সন্তান না খেয়ে মারা গেছে, বুঝেন কেমন লাগে। এই ইসরায়েল এমন বর্বরতা আমাদের উপর চালাচ্ছে, তবু আমরা তাদের পণ্য ব্যবহার করি, তবু আমরা তাদের ফ্যাশন অনুসরণ করি, তবু তাদের আমরা আইডল করি। যদি আপনার মনে হয় মুসলিম অপর মুসলিমের ভাই ভাই, এতটুকু যদি আপনার ভেতরে বিশ্বাস থাকে, নিজেকে যদি মুমিন মুসলিম একবার হলেও দাবি করে থাকেন, আজকে থেকে ইসরায়েলের পণ্য আপনার জন্য নয়, প্রত্যেক মুমিনের মুসলিমদের জন্য, প্রত্যেকের জন্যই হারাম হারাম হারাম।
আমরা নিজেকে মুসলিম হিসেবে দাবি করি ঠিকই, কিন্তু আমরা যে ঈদটা কাটাইলাম সেই ঈদের মধ্যে আমরা সকল পণ্য ব্যবহার করছি ইসরায়েলের। যে ঈদটা কাটাইলাম সেই ঈদের মধ্যে আমরা যে খাওয়া দাওয়া শেষে আমরা কুকের ঢুক দিয়েছি, আমরা কোকাকোলা খেয়েছি, খেয়েছি ফান্টা, খেয়েছি মেরিন্ডা। তখন আমাদের মনে হয় নাই যে আমাদের এই খাওয়ার টাকা দিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদের হত্যা করা হচ্ছে। আপনারা বল্লাবাসী শুনে রাখেন, এই আজকে এই মুহূর্তে থেকেই আপনাদের দোকানে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আর আপনার আর আপনারা যদি ইসরায়েলি পণ্য বয়কট না করেন, আমরা বল্লাবাসী আপনাদের দোকান বন্ধ করবো ইনশাআল্লাহ। আপনারা যদি ইসরায়েলি পণ্য বয়কট না করেন, আমরা বল্লাবাসী আপনাদের দোকান বয়কট করবো ইনশাআল্লাহ।
জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি Alpana Akter Trisha, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।